শহরের বিভিন্ন পাম্পিং স্টেশন ঘুরে দেখলেন নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিং। যে সমস্ত জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে সে সমস্ত জায়গায় জল কেন নামছে না, যেখানে নেমেছে সেখানকার পাম্পিং স্টেশনগুলি কেমন কাজ করছে, গোটা বিষয়টা খতিয়ে দেখছেন নিকাশি বিভাগের মেয়র পরিষদ তারক সিং।
অতিবর্ষণে জলমগ্ন শহর কলকাতা। একটানা বৃষ্টিতে জল দাঁড়িয়েছে শহরের প্রায় বেশিরভাগ এলাকায়, ফলে সমস্যায় শহরবাসী। এমন পরিস্থিতিতে বিভিন্ন পাম্পিং স্টেশন ঘুরে দেখলেন কলকাতা পুরসভার নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিং। যে সমস্ত জায়গায় এখনো জল দাঁড়িয়ে রয়েছে সেই সমস্ত জায়গার জল কেন নামছে না, যেই এলাকার জল নেমেছে সেখানকার পাম্পিং স্টেশনগুলি কেমন কাজ করছে, গোটা বিষয় এদিন খতিয়ে দেখেন নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিং। মঙ্গলবার কলকাতা সহ আশেপাশের জেলাগুলির অধিকাংশ জায়গা জলমগ্ন হয়ে জটিল ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছিল। জলমগ্ন হয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা, কোথাও কোমর সমান, কোথাও আবার বুক সমান জল। একটানা বৃষ্টিতে বিস্তীর্ণ এলাকায় জমা জলের ফলে শহরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে কমপক্ষে ৯ জনের। তবে রাত পোহাতেই কলকাতার একাধিক জায়গা থেকে জল নেমেছে, কিন্তু বুধবার সকালেও জলমগ্ন ছিল বহু জায়গা। জল জমেছে কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া কালীবাড়ি, দক্ষিণ কলকাতার একাধিক জায়গায়। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম দাবি করেছেন রাত 10টার মধ্যে জল নেমে গিয়েছে। সেই তত্ত্বকে খারিজ করেছেন তারই নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিং। তারক সিং বলেন, আগে টেকনিক্যাল বিষয়গুলি খতিয়ে দেখে তবেই আশ্বস্ত করা উচিত। জল নেমে যাবে বললেই জল নেমে যায় না। এদিন নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিংকে দেখা গেল বিভিন্ন পাম্পিং স্টেশন ঘুরে দেখতে, খতিয়ে দেখলেন পাম্পিং স্টেশনের বর্তমান পরিস্থিতি।
কেজির মতন, ঘটির মতন। আর কলকাতার জল টানার ক্যাপাসিটি 6 মিলিমিটার পার আওয়ার।
হুম।
আমরা সেটা যে জায়গাগুলো ডিসিল্টিং করে ফেলেছি সেখানে আমরা অ্যাচিভ করেছি 20%, 20 পার আওয়ার। যে জায়গায় করতে পারিনি তার ক্যাপাসিটি বলতে পারবো না, কিন্তু যদি এভারেজ ধরে নিই আমি, তাহলে 15-র মতন আমরা অ্যাচিভ করেছি।
হুম। হুম।
এই 300 মিলিমিটার বৃষ্টি জল বার করতে গেলে আমার ক্লিয়ার 21 ঘন্টা চাই,
আচ্ছা,
15 মিলিমিটার করে ঘন্টায় বেরোবে।
মানে শুষ্ক ওয়েদার থাকতে হবে 21 ঘন্টা।
হ্যাঁ, যদি বৃষ্টি আর না হয় তাহলে এই জলটা বেরোবে।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে যদি কোথাও লোকাল প্রবলেম থাকে, গালিপিট জ্যাম আছে,
হুম।
কেউ নর্দমার মধ্যে বস্তা ফেলে দিয়েছে, খাট ফেলে দিয়েছে, ওটা আলাদা।
হুম। হুম।
ওটার সাথে as a whole water logging সব সম্পর্ক নেই।
বুঝতে পেরেছি।
অ্যাজ এ হোল 21 ঘন্টা ক্লিয়ার সময় লাগবে এবং সেটাই অ্যাচিভ হচ্ছে।
হুম। হুম।
এবার দেখুন, আপনি যে পাম্পিং স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এর লেভেল হচ্ছে, বেড লেভেল হচ্ছে 0.2 মিটার, মানে 4 ইঞ্চি মতো আছে, 1.55 মিটার, মানে আপনি ধরুন 4.5 ফিটের মতন জল এখানে আছে। তাহলে আমি যদি এখানে 4.5 ফিট থেকে 6 ইঞ্চি বাদ দিই, 4 জায়গা 6 বাদ দিই, তাহলে 4 ফিট জল এই পেছন থেকে আরম্ভ করে এই ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে রয়েছে। এটা 0.2-তে নামালে তবে ওই জলগুলো সব নামবে। এক্ষেত্রে।